আসলে আমরা যদি আমাদের লিমিটকে পুশব্যাক করতে পারি, আমরা যদি চাই যে আমরা আবার ফিরে দাঁড়াবো। আমার ফিউচার নিয়ে আমি খুবই ভয়াবহ ডিপ্রেস ছিলাম। আসসালামু আলাইকুম, আমি কাজী আলিফ। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়াশোনা করছি। And here is my story. তো আমার যখন মেডিকেলে রেজাল্ট আসলো না, তখন দেখলাম আমার ফিউচার নিয়ে আমি খুবই ভয়াবহ ডিপ্রেস ছিলাম। তো তখন আমি দেখলাম যে আমার আশেপাশে সবাই চান্স পেয়ে গেছে, তখন আমার কি হবে? তো আমার বি ইউনিটে আমার ফর্ম ফিল আপ করা ছিল, সেই হিসেবে আমি বি ইউনিটের জন্য এক্সাম প্রিপারেশন নিতে শুরু করলাম, ইউটিউব বা বিভিন্ন ধরনের ভিডিও দেখা শুরু করলাম। তো মেডিকেলে যেহেতু আমার কিছু জিকে নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে ধারণা ছিল, আমার এখানে ভালোই হেল্পফুল হয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ পরীক্ষা দিতে গেলাম, তো কিছুটা ভয় ছিল যে আমি কি হবে না হবে। তারপর এক্সামের কোশ্চেন যখন দেখলাম, দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি সবই পারি আমি। তো আমার যখন মেডিকেলে রেজাল্ট আসলো না, তখন দেখলাম আমার ফিউচার নিয়ে আমি খুবই ভয়াবহ ডিপ্রেস ছিলাম। তো তখন আমি দেখলাম যে আমার আশেপাশে সবাই চান্স পেয়ে গেছে, তখন আমার কি হবে? তো আমার বি ইউনিটে আমার ফর্ম ফিল আপ করা ছিল, সেই হিসেবে আমি বি ইউনিটের জন্য এক্সাম প্রিপারেশন নিতে শুরু করলাম, ইউটিউব বা বিভিন্ন ধরনের ভিডিও দেখা শুরু করলাম। তো মেডিকেলে যেহেতু আমার কিছু জিকে নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে ধারণা ছিল, আমার এখানে ভালোই হেল্পফুল হয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ পরীক্ষা দিতে গেলাম, তো কিছুটা ভয় ছিল যে আমি কি হবে না হবে। তারপর এক্সামের কোশ্চেন যখন দেখলাম, দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি সবই পারি আমি।
আজ আমাদের সাথে আছে আলিফ। আলিফ ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে চান্স পেয়েছে এবং বর্তমানে আইআর ডিপার্টমেন্টে পড়াশোনা করছে। সো আমরা আলিফের কাছে ও চান্স পাওয়ার গল্পটা শুনবো এন্ড তোমাদেরকে আমরা জানাবো, একটা মেসেজ দিতে চাই আমরা। আমরা ইনশাল্লাহ আজকে থেকে শুরু করে অনেকগুলো তোমাদেরকে এরকম স্টোরি শোনাবো এন্ড জানাবো যে আসলে যারা চান্স পায় তারা আসলে খুব অসাধারণ কেউ না, তারা তোমাদের মতোই সাধারণ কেউ। তারা জাস্ট কিছু স্ট্র্যাটেজি, কিছু তোমার টেকনিক ফলো করেছে এন্ড তারা কি নিয়মিত পড়াশোনা করেছে। সো আমরা আলিফের কাছে এখন শুনবো যে তার গল্পটা, সে কিভাবে চান্স পেয়েছে। আচ্ছা আলিফ, আমরা সবাই জানি তুমি হচ্ছে প্রথমে মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলা এন্ড তুমি মেডিকেল চান্স না পাওয়ার পরে তুমি প্রিপারেশনটা নিয়েছো এবং কিভাবে কি করেছো তুমি সবকিছু আমাদেরকে একটু ইন শর্ট জানাও।
জি, যখন আমার মেডিকেলে আসলো না, তখন থেকে আমি আমার নেটে বিভিন্ন ধরনের জায়গায় খোঁজা শুরু করলাম যে কোথায় কিভাবে কি রিসোর্স পাওয়া যায় যে আমি বি ইউনিটের জন্য প্রিপারেশন নিব। তো ফার্স্ট অফ অল আমি ইউটিউবে বিভিন্ন ধরনের কোচিং সেন্টার বা বিভিন্ন ধরনের ভাইয়াদের করা রেকর্ডিং গুলো দেখা শুরু করলাম এন্ড বিভিন্ন ধরনের কোশ্চেন সলভ শুরু করলাম যেগুলা আমার জিকেতে বা বাংলায় বা ইংলিশে আসতে পারে। প্লাস আমার বাংলা ব্যাকরণ যেহেতু অনেকদিন ধরে দেখা হচ্ছিল না, তো বাংলা ব্যাকরণটাও আমি ভালো করে দেখার চেষ্টা করছিলাম যে আমি পারি নাকি। তো এভাবেই আমি আসলে বিভিন্ন ধরনের রিসোর্স বা ভিডিওগুলো দেখে বা কোশ্চেন বারবার সলভ করে নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করছিলাম।
আচ্ছা, সো এখানে আসলে ওর যে শর্ট টাইমের, হ্যাঁ, শর্ট যে প্রিপারেশনটা সেটা আমরা দেখলাম, কিন্তু আসলে এই অল্প টাইমে মেডিকেল পরীক্ষার পরে কি চান্স পাওয়া সম্ভব? সত্যি বলতে কি, দেখো যে আমরা ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত যে পড়াশোনাটা করেছি সেই পড়াশোনাটাই কিন্তু কাজে লাগে এখানে। সো আলিফ কিন্তু সায়েন্সের স্টুডেন্ট ছিল, সে মেডিকেলে পেলো না, কিন্তু এই যে মেডিকেলে পেলো না, সে কিন্তু তারপর বি ইউনিটে প্রিপারেশন নিয়েছে। অ্যান্ড মেডিকেলে না পাওয়ার পর কিন্তু অনেকেই এই টাইমে প্রিপারেশন নেওয়াটা শুরু করে, মানে সবাই কিন্তু সাকসেসফুল হয় না। কেন জানো? কারণ সবার না লাকটা ভালো থাকে না। সো তুমি যদি মেডিকেল অ্যাসপায়ারেন্স হও অ্যান্ড তোমার যদি ইঞ্জিনিয়ারিং এর কোনো প্রিপারেশনও না থাকে, তাহলে তুমি কি করতে পারো? তোমার কিন্তু আগে থেকেই বি ইউনিটটাকে ব্যাকআপ হিসেবে রাখা দরকার। সো আলিফের কি মনে হয়েছে আমরা একটু শুনবো যে আগে থেকে যদি সে বি ইউনিটটাকে একটু ব্যাকআপ রাখতো, একটু একটু করে জিকে ইংলিশটা আরো ভালো মতো পড়তো, তার জন্য সুবিধা হতো কিনা, বা তোমাদের জন্য আলিফের কোনো গাইডলাইন আছে কিনা সেটা একটু শুনবো।
হ্যাঁ, অবশ্যই, যেহেতু আমরা অনেক সময় দেখি যে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট থাকে তারা যদি চান্স না পায় তাহলে ব্যাকআপ হিসেবে অবশ্যই আমি মনে করি যে বি ইউনিটকে রাখা উচিত, কারণ আসলে এই 4-5 দিনের মধ্যে আমাদের সব প্রিপারেশন নেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো সেজন্য প্রথম থেকে আমি মনে করি যে যেই প্রিপারেশন নিক না কেন, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল, তার উচিত প্রথম থেকেই কিছু জিকে বা ইংলিশ বা বাংলা যা আছে যা আসতে পারে এগুলো সম্পর্কে সম্যক ধারণা রাখা এবং নিজেকে একটু একটু অল্প দিন অল্প একটু করে যদি আমরা প্রতিদিন একটু প্রিপারেশন নেই তাহলে আমাদের প্রিপারেশন মানে অনেক ইজি হয় এবং এক্সামও আমাদের জন্য অনেক হেল্পফুল হয়। আর আসলে প্রথম থেকে শুরু করা উচিত, কারণ আসলে সবার ভাগ্য তো সেম হয় না। মানে আলহামদুলিল্লাহ লাক ভালো ছিল দেখে হয়তো এসেছে বা প্রিপারেশন মোটামুটি ছিল দেখে। তো আমি মনে করি সবাইকে প্রথম থেকে শুরু করা উচিত এক্ষেত্রে।
ওকে, আচ্ছা, সো আমরা এখন শুনলাম ওর কাছে, আমরা ওর যে স্টোরিটা, আমরা ওর স্টোরি থেকে দুইটা জিনিস জানতে পারি। প্রথমত কি, আসলে সত্যি বলতে তোমার কিন্তু একদম ফার্স্ট হ্যান্ডে কিন্তু সাকসেস নাও আসতে পারে। সো ও কিন্তু সাকসেসফুল না হওয়ার পরে কিন্তু ও কিন্তু ভেঙে পড়েছিল, ও কিন্তু কথা শুনেছে, কিন্তু তারপর যে একটা কামব্যাক দিতে হয় বা এই জিনিসটা কিন্তু আমাদেরকে দিতে হবে। তুমি সবসময় ধরে রাখতে হবে তুমি কিন্তু সবসময় সাকসেসফুল নাও হতে পারো। সো তুমি একবার না হলে তারপর তুমি কিভাবে কামব্যাকটা দিবা বা তারপর তুমি কিভাবে ঘুরে দাঁড়াবা, এটা একটা জিনিস। তারপর দেখো যে আসলে তুমি সবসময় একটা জিনিসের উপর লেগে থাকা যাবে না, আমি ডাক্তারই হবো, আমি ইঞ্জিনিয়ার হবো, আমি লয়ার হবো। সো তোমার কি করতে হবে, তোমার মাল্টিপল প্ল্যান থাকতে হবে। এন্ড আমি সবসময় একটা কথা বলি যে তোমাদের সবসময় কি একটা প্ল্যান বি থাকা উচিত। সো তোমরা যারা এবছর সায়েন্স থেকে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু অবশ্যই একটা প্ল্যান বি রাখা উচিত। অবশ্যই সেটা ডেন্টাল না, কারণ ডেন্টাল তো সেম পরীক্ষা। তো তুমি কিন্তু চাইলেই দেখো মেডিকেলের সাথে ইংলিশ জিকেটা পড়ে তুমি কিন্তু একটা প্ল্যান বি বানাতে পারো। সেক্ষেত্রে তোমার জন্য কি এই বি ইউনিট একটা বেস্ট চয়েস হবে, ঠিক আছে? আর সর্বশেষে আমরা আলিফের কাছে শুনবো যে আসলে এই বছর যারা মেডিকেল এক্সপিরিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে আলিফের কিছু জাস্ট পরামর্শ যে আসলে তারা কিভাবে তারা হচ্ছে এইভাবে পড়াশোনাটা করতে পারে এই শেষ মুহূর্তে, মানে মেডিকেলের সাথে সাথে তারা বি ইউনিটে কিভাবে আগে থেকেই পড়লে তারা একটা সুবিধা পাবে।
জি ভাইয়া, অবশ্যই আমাদেরকে মেডিকেলের পাশাপাশি যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো বাংলা ব্যাকরণ বিশেষ করে, আর বাংলা প্রথম পত্র যে জিনিসগুলা। তো কারণ হলো মেডিকেলে তো এই দুটো সাবজেক্ট আমরা টোটালি আমরা থেকে প্রায় 3 থেকে 4 মাস আমরা পড়ি না। তো সেজন্যই আমাদের প্রত্যেকদিন 1 ঘন্টা বা 2 ঘন্টা করে হলেও মিনিমাম বাংলা ব্যাকরণটাকে ঝালাই করে নেওয়া উচিত, বা বাংলা প্রথম পত্রের সব টপিকগুলা, বিশেষ করে মেইন বইয়ের যে আমাদের লেখক পরিচিতি বা পাঠ পরিচিতি যে কোর টপিকগুলো আমরা পড়ি সেগুলো সবসময় আয়ত্তে রাখা উচিত। প্লাস আমরা যেহেতু মেডিকেল অ্যাসপিরেন্ট যদি হই তাহলে আমাদের আগে থেকে ইংলিশ এবং জিকে সম্পর্কে কিছু ধারণা থাকে। প্লাস আমাদের বি ইউনিট সম্পর্কেও আমরা যেহেতু আমাদের জিকে লাগে, তো আমরা জিকে একটা প্রতিদিন একটা বই বা যাই হোক না প্রতিদিন আপডেট থাকার জন্য একটা জিকে বা অন্যান্য প্রিপারেশন নিয়ে রাখতে পারি, তাহলে আমাদের বি ইউনিটের এক্সাম খুব একটা কঠিন হয় না। জাস্ট আমরা প্রতিদিন যদি নিজেদেরকে ঝালাই করে রাখতে পারি, প্রিপারেশন নিয়ে রাখতে পারি, তাহলে এক্সাম অনেক ইজি হয় আমি মনে করি।
ওকে, সো আমরা আলিফের স্টোরি থেকে আশা করি তোমরা যারা এবছর সায়েন্স থেকে পরীক্ষা দিবে তোমরা অনেক কিছু শিখতে পারবে বা তোমরা আগে থেকে জানতে পারবে। সত্যি বলতে আমার নিজের স্টোরিটাও কিন্তু এরকম। আমি কিন্তু প্রথমে মেডিকেলে পরীক্ষা দিয়েছিলাম এন্ড আমার হয় নাই, কিন্তু আমি কিন্তু শুরু থেকেই একটা ভালো প্রিপারেশন নিয়েছিলাম। আমি মেডিকেলের পাশাপাশি আমার প্ল্যান ছিল এমন, মেডিকেল যদি চান্স নাও হয় আমি যাতে বি ইউনিটে টপ করতে পারি। এন্ড আমি কিন্তু 27তম হয়েছিলাম। এন্ড তোমাদের যে অর্ক ভাইয়া, তারও কিন্তু এরকমই স্টোরি, সে কিন্তু 65তম হয়েছিল ঢাকা ভার্সিটি খ ইউনিটে। সো আমি আর তোমাদের অর্ক ভাইয়া আমাদের ডিইউবি ইউনিট একটা প্রাইভেট প্রোগ্রাম এনেছি। তোমরা যদি মনে হয় যে তোমরা আমাদের পড়ানো বুঝতে পারো বা আমাদের দ্বারা ইন্সপায়ার্ড হও, তোমরা আমাদের এই প্রাইভেট প্রোগ্রাম এনরোল করতে পারো, ঠিক আছে? ডিসক্রিপশন দেওয়া থাকবে কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।